कने की कोई बेबर ए टाइम नहीं माने हाथे घोड़ी पड़ी आसी का पैक डाल पैक डाल माल पिएंगे हम तो माल पिएंगे मंगरी गरबाटी में माल पिएंगे कौन पड़ेगा तो लवाता मेसी बोल बेना कौन पोते वाले এ আম্মাটা তো জোনলিবি না আমি রো মারবো बाप रे কন্টিনিউ আজকে আমি আচ্ছা ভাই মদ খেলে বলে যে সত্যি পারে তা এটা কি সত্যি হুম অবশ্যই সত্যি দেখ তুই এই খালি মুখে তোদের ওই পাঁচির সামনে দাঁড়িয়ে তুই পাঁচিকে ঠেলে লাগাতে পারবি না পারবো না পারবি না আর দু পাক খেলে যে তুই শুধু পাঁচির সামনে যে দাঁড়াবি পাঁচির অটোমেটিক লড়বে এ বলে মদের ভিটামিন রাল

ভাই বয়স তো ওই মেরিকেটে পঁয়তাল্লিশ কি করি ভাই ভালোবাসার একটা বয়স আছে ভাই ভালোবাসার কোনো বয়স দেখে না দেখে শুধু ফুটো না ভাই মানে আমি বলছি ওর মনের মধ্যে ফুটো আছে না হলে কি তোর মতো দুটো ছেলে থাকতো করে ভাই আমি একটা মেয়েকে লাইক করবে কিন্তু মেয়েটা যাবে কবে লাইক করবে ভাই ভগবান যদি চাই মেয়েটা তোকে লাইক করবে আর তুই লাইক কিছু করিস ইনস্টাগ্রামে না ফেসবুকে অবশ্যই ইনস্টাগ্রামে কারণ ছাবড়ি মেয়েরা তো শুধু ইনস্টাগ্রামই পাওয়া যায় ভাই কেন জানি না মদ কর পর আমার শরীরে বিশাল পাওয়ার চলে আসে বাপ রে আই কি রকম কি রকম বলতে আমি যদি মদ খাওয়ার পর সমুদ্রতে ঝাঁপ দি ঠিক ফিরে চলে আসব বাল পারবি কেন ওরে পুকুর লাগা সমুদ্র বেচে বিদেশ যাই আরে ভেনাছুদা আমি না ফিরে আসি আমার দেহটা ঠিক মিশে চলে আসবে আমি কথাটা কি বললাম মদ গেলে আমার শরীরে পথ চলে আসে আমার ভিতরে পথ চলে আসে আমি এ জল দিবি না

আচ্ছা শুনতু কি বলে ভাঙাই বলে প্রভু হে হরিম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ मेरा तो तेरा हंसा है लेवर पैक टा डाल ए ना। ना। ए <laughs> ये जोल दीवी ना जोल दीवी ना ए चाट को चाट से यस মাটি মাটি তোর প্রচুর দোকান খুলবে শুরো বাচ্চা আমি বুঝি না কি করি প্রশ্নের দোকানে মেয়ে কিনিতে কিনতে আসবে আমার মতে বলে

আচ্ছা নজেল তু কি খুশি তো মনটা খাওয়াইলি আরে শুনবি কি হয়েছে আমি মদ খাইলাম কেন স্বরূপের সঙ্গে যে মেয়েটা বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়েটাকে আমার পালিয়ে পালিয়েছে 기억해. 뭐라고 그러노? 수원. 에이, 이리 와. 자, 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 좀. 저둘 바디 잡아. 에, 나고 원래. 에, 바디 잡아. 들어. 헬로. 헬로. 어. 할로. 손 u m 나 u 손 e 오고 오고 바디 아 u n t u k p o k 데 k p o 랑 o k baru 룩 i oasis. Eh, sana, ih, u d a